নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল হনুমানজির জন্মদিন, বারোই এপ্রিল শনিবার। এমনিতেই এবছর যে দু হাজার পঁচিশ ইংরাজি বছর পড়েছে, এর মূলাঙ্ক হচ্ছে, অর্থাৎ সংখ্যাতত্ত্বের নিরিখে হচ্ছে নয়। নয় মানেই হচ্ছে মঙ্গল, মঙ্গল মানেই হচ্ছে হনুমানজি। তো দর্শক বন্ধু, এই আমাদের জীবনের যে কোনো সংকট, যে কোনো গ্রহ পীড়া, যে কোনো গ্রহ দোষ, আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদেরকে সুরক্ষিত করার জন্য, নিজেদের মনস্কামনাকে পূর্ণ করার জন্য, নিজেদেরকে বলশালী ব্যক্তি করে তোলার জন্য, আর্থিক দিক দিয়ে নিজেদেরকে বলবান করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহাসংযোগ বলবো। তাই আগামীকাল এমন একটি মহাসংযোগ, এই মহাসংযোগে এমন একটা জিনিস, এমন একটি পাতা, যে পাতাটা হনুমানজিকে অর্পণ করলে তোমার ভাগ্যটাই টোটাল বদলে যাবে, ভাগ্যের আমূল পরিবর্তন এসে যাবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আগামীকাল আমরা এটা হনুমান জয়ন্তী বলে থাকি। হনুমান জয়ন্তী না বলে হনুমানের জন্মদিন, এই কথাটা বলাটাই শ্রেয়। তার কারণ হচ্ছে হনুমানজি উনি অমর, যে সাতজন চিরঞ্জীবী আছেন তাদের মধ্যে উনি একজন অন্যতম। এখনও আমরা বিশ্বাস করি যে উনি এই পৃথিবীতে, এই ধরাধামে উনি আছেন। আমাদের প্রত্যেককে উনি ওনার আশীর্বাদ থেকে বঞ্চিত করেন না, ওনার আশীর্বাদের হাতটা আমাদের প্রত্যেকের মাথায় অবশ্যই উনি রেখেছেন। তাই আগামীকাল এমন একটা মহাসংযোগ যে আগামীকাল প্রথমত শনিবার, আগামীকাল চৈত্র মাসের পূর্ণিমা এবং তার সাথে সাথে হনুমানজির জন্মদিন। তো দর্শক বন্ধু, এই যে একটা গুরুত্বপূর্ণ দিন, আমরা মঙ্গলবারের সাথে সাথে শনিবার দিনকেও অবশ্যই হনুমানজির উপাসনা আরাধনা করে থাকি। আজকের টোটকা মূলত বিষয় হচ্ছে যে আমাদের জীবনের যাদের কোনো গ্রহের পীড়া আছে, সেটা হতে পারে শনির কোনো দশা, অন্তর্দশা চলছে, শনির কোনো খারাপ পজিশনে বসে আছে, যাদের শনি সাড়ে সাতি চলছিল, যাদের শনি সাড়ে সাতি শুরু হয়েছে, যাদের ঢাইয়া চলছিল, যাদের ঢাইয়া শেষ হয়েছে, যাদের রাহু খারাপ, যাদের কেতু খারাপ, যাদের রবি খারাপ, যাদের চন্দ্রে খারাপ, তাহলে তোমাদের জীবনের যে আমূল পরিবর্তন ঘটাতে চাইছে শুধুমাত্র একটিমাত্র ক্রিয়া, তার কারণ হচ্ছে এই যে নটা গ্রহ, রবি থেকে কেতু, এই নটা গ্রহকেই কিন্তু কন্ট্রোল করতে পারে একমাত্র হনুমানজি, যার মধ্যে সেই দিব্য শক্তি রয়েছে। তো সুতরাং আগামীকাল কি করব, যে যেমনভাবে পারছো তোমরা অবশ্যই হনুমানজির উপাসনা করবে, আরাধনা করবে। হনুমানজির সবথেকে যে প্রিয় জিনিস, যেটা যে খাবারটা তার সবথেকে প্রিয়, সেটা হচ্ছে গুড় এবং ছোলা। তার সাথে সাথে অবশ্যই বলবো কলা এবং অবশ্যই একটা বেদানা। এইটা হনুমানজিকে প্রসাদ হিসাবে দেবে। হনুমানজির সবথেকে প্রিয় রং হচ্ছে কমলা কালারের যে সিঁদুরটা পাওয়া যায়, সেই সিঁদুরটা অবশ্যই হনুমানজির কে তোমরা মাখিয়ে দেবে তার গায়ে, যদি সম্ভব হয়, বা বাড়িতে ছবি থাকলে অন্তত যারা মন্দিরে যেতে পারবে না তারা ছবিতে অন্তত ডান হাতের অনামিকা আঙুলে করে অন্তত সিঁদুরের টিপ হনুমানজির কপালে একটা অবশ্যই দেবে। এবং সবথেকে উনি যেটা বেশি পছন্দ করেন সেটা হচ্ছে চামেলি ফুলের তেলের একটা প্রদীপ অবশ্যই ওনাকে জ্বালিয়ে দেবে। তার সাথে সাথে মূলত আজকের যে টোটকাটা আমি বলছি, যে যে কোনো গ্রহদোষ থেকে বেরোবার জন্য যে রিষ্ট যোগ, যে ফাঁড়া যোগ, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে পবনপুত্র হনুমানজি, যিনি শ্রীরামের অত্যন্ত পরম ভক্ত, এই টোটকাটা প্রত্যেককে বলবো তোমরা করো। যারা প্রথম ভিডিওটা দেখছো, নতুন ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও তোমরা অনায়াসে দেখতে পাও। তো তার সাথে সাথে যে টোটকাটা আজকে মূলত বলবো সেই টোটকাটা হচ্ছে, তোমরা আগামীকাল সকাল সকাল স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কি করবে, উত্তর দিকে মুখ করে বসবে। শুধুমাত্র উত্তর দিকে মুখ করে বসে যারা অবশ্যই হনুমান মন্দির বাড়ির কাছাকাছি যে থাকলে যারা যেতে পারবে তাদের তো ঠিক আছে, কিন্তু যারা হনুমান মন্দিরে যেতে পারবে না, বাড়িতে অন্তত একটা হনুমানজির ছবি রেখে একটা ছোট টুলের উপর হোক, একটা জল চৌকির উপর হোক, একটা যদি পারো লাল রঙের কোনো কাপড় বিছিয়ে বা আসন বিছিয়ে একটা হনুমানজির ছবি রাখলে, রেখে কি করবে, যদি সম্ভব হয় একটা তামার গ্লাস নেবে। তামার গ্লাস যদি না পাও তখন সেক্ষেত্রে কাঁচের গ্লাস নেবে।
তো তামার গ্লাস, পেতল, কাঁসা, নিদান পক্ষে কাঁচ, সেই গ্লাসের মধ্যে কি করবে, হাফ গ্লাস আন্দাজ জল নেবে। তার সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস তোমরা ভিডিওটা দেখা মাত্রই সংগ্রহ করে রাখবে। সেটা অবশ্যই হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে একটা তুলসী পাতা। একটা তুলসী পাতা সংগ্রহ করে রাখবে এবং যদি পারো লাল আসন বিছিয়ে বসবে। যদি লাল আসন বিছিয়ে বসতে না পারো বা লাল রঙের পোশাক পরতে না পারো, অন্তত চেষ্টা করবে লাল রঙের একটা ছোট্ট কাপড়ের টুকরো হলেও নিজের সঙ্গে রাখা। তো এইটা করে কি করবে, সেই গ্লাসের মধ্যে খাবার জল নিলে, হাফ গ্লাস আন্দাজ জল নিলে, হাফ গ্লাস আন্দাজ জল নিয়ে তুমি কি করবে, একটা তুলসী পাতা সংগ্রহ করে রাখছো এবং তিনটে হনুমানজির সবথেকে অত্যন্ত প্রিয় সেটা হচ্ছে কালো বিউলির ডাল। সেই কালো বিউলির ডালটাকে তুমি কি করবে, আসনে বসেছো, উত্তর দিকে মুখ করে বসেছো, উত্তর দিকে মুখ করে বসে একটা তুলসী পাতাকে নিজের ডান হাতের মধ্যে নাও এবং কালো তিনটে বিউলির ডাল যে বলেছি ডান হাতের তালুর মধ্যে রেখে দাও। রেখে দিয়ে হাতটাকে এরকম করে মুড়ে স্ক্রিনে একটা মহামন্ত্র দেখাবে, যে হনুমানজির মহামন্ত্র জপ করলে তোমার জীবনের যে কোনো সমস্যা থেকে তুমি নিজেকে বের করে আনতে পারবে। তো সামনে গ্লাসের জলটা যেমন আছে থাক, এবং তার সাথে সাথে একটা কথা এখানে বলে রাখবো দর্শক বন্ধু, যে তুলসী পাতা, তুলসী পাতা তুলসী পাতা হচ্ছে সবথেকে, আমরা হয়তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানি না, হনুমানজির অত্যন্ত প্রিয়। আইদার এগারোটা অথবা আঠাশটা অথবা একান্নটা অথবা একশো আটটার একটা তুলসী পাতা সংগ্রহ করে প্রত্যেকটা পাতায় কি করবে, একটু করে সম্ভব হলে এটা অনামিকা আঙুলে করে একটু একটু করে ওই যে কমলা রঙের সিঁদুর বলেছি, সেই কমলা রঙের সিঁদুর প্রত্যেকটা তুলসী পাতা লাগিয়ে সুতো দিয়ে একটা মালা তৈরি করে অবশ্যই হনুমানজিকে তোমরা অর্পণ করবে, ভীষণভাবে খুশি হবে। যারা কোনো কিছু করতে পারবে না তারা নিদান পক্ষে একটা আসন বিছিয়ে বসে উত্তর দিকে মুখ করে হনুমানজির ছবিটা রেখে, বলেইছি একটা গ্লাসে জল রাখবে, ডান হাতে তালুর মধ্যে একটা তুলসী পাতা এবং তার তিনটে কালো বিউলির ডাল রেখে হাতটাকে মুঠো করে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে সেই মন্ত্রটা, এখানে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ঘড়ি ধরে দরকার হয় মোবাইল রেখে তার মধ্যে যতবার হয় হবে, ঘড়ি ধরে দশ মিনিট এই মন্ত্রটাকে বারবার বলতে থাকবে, বারবার বলতে থাকবে, নিজের মনের ইচ্ছাটাকে জানাতে ভুলবে না। মন্ত্রটা যখন দশ মিনিট ধরে বলা হয়ে যাচ্ছে, দশ মিনিট কমপ্লিট, তারপর তোমরা কি করবে, হনুমানজিকে স্মরণ করবে, নিজের মনের ইচ্ছাটাকে ভালো করে জানিয়ে কি করবে না, তোমার হাতের মধ্যে যে তিনটে কালো বিউলির ডাল আছে এবং তুলসী পাতাটা আছে সেটা হনুমানজির চরণে ঠেকিয়ে পারলে আবারও নিজের মনস্কামনা জানাও, নিজের গ্রহদোষ থেকে যে বেরোতে চাইছো সেইখান থেকে তুমি তোমাকে এবং তোমার পরিবারের সকল সদস্যকে নিস্তার দিতে চাইছো, সেটা গ্রহপীড়া হোক, যে সমস্যায় হয়ে থাক না কেন, সেইটা জানিয়ে ওই তুলসী পাতা এবং তিনটে কালো বিউলির ডালকে তুমি চিবিয়ে খেয়ে ওই যে জলটা আছে গ্লাসের, ওই গ্লাসের জলটাকে খেয়ে তুমি উঠে পড়বে। দেখবে তোমার জীবনের যদি কোনো গ্রহ খারাপ অবস্থায় থাকে, তার দশা অন্তর্দশা যায়, সে নিচস্থ হয়ে থাকে, অভূতপূর্ব রেজাল্ট পাবে। কারণ আবারও বলছি, নটা গ্রহকে একমাত্র কন্ট্রোল করতে পারে হনুমানজি। সুতরাং হনুমানজির উপাসনা আমরা যদি করতে পারি, তাহলে নিজেদেরকে সব দিক দিয়ে কিন্তু অবশ্যই একজন নিজেকে একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি করে তুলতে পারবো। স্ক্রিনে দেখাচ্ছে, ঠিক আমি যেভাবে বলছি এইভাবেই বলবে, পারলে একটা স্ক্রিনশট মেরে নিও। হে অতুলিত বলধামা, হে সুমেরু বালে, হে আঞ্জনেয়, হে পবনপুত্র হনুমান, হে রাম সীতা প্রিয়, হে রুদ্র অবতার, হে অষ্টসিদ্ধি নবনিধি কে দাতা, অতুলিত বলধামা, আমার উপর কৃপা করুন, কৃপা করুন, কৃপা করুন। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইটা যে দেখালাম, আমি বলে গেলাম, ঠিক এইটাকে দশ মিনিট তোমরা ঘড়ি ধরে, সংখ্যা গোনার প্রয়োজন নেই, বলার পর যেভাবে খেতে বলেছি সেইভাবে তুলসী পাতা এবং কালো বিউলির ডালটাকে খেয়ে নেবে এবং জলটাকে খাবে। এবং অবশ্যই যদি পারো মতিচুরের লাড্ডু হনুমানজিকে অর্পণ করবে। অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাহান হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।